শুধু বন্ধুরা, ল্যান্ড সার্ভে এডুকেশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব বৃত্তাকৃতির বা গোলাকার জমি পরিমাপের যে সঠিক নিয়ম, সেই নিয়মটি আজকে আমরা দেখব। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি কথা না বাড়িয়ে। যদি আমরা কখনো এরকম গোলাকৃতির জমি আমরা পাই, বিশেষ করে যখন আমরা পুকুর পরিমাপ করি বা এরকম গোলাকৃতির জমি অনেক সময় পাই, এই জমিটা আমরা কীভাবে পরিমাপ করব সেই বিষয়টি নিয়ে আজকে আমরা জ্ঞান অর্জন করব। তো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি। এরকম জমি পাওয়ার ক্ষেত্রে প্রথমত আমাদের যে পরিমাপটি দরকার হবে সেটি হচ্ছে ব্যাসের যে একটি পরিমাপ। হ্যাঁ, বৃত্তের যে মাঝামাঝি একটি রেখা, এটাই হলো ব্যাস। এই পরিমাপটাকে বলা হয় ব্যাস। এটির একটি পরিমাপ আমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। এক, যদি এই পরিমাপটি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনাকে পরিধির যে একটি পরিমাপ সেটি জানা থাকতে হবে। যে কোনো একটি পরিমাপ জানা থাকলে আপনি যে কোনো একটি দিয়ে আপনি বৃত্তের যে ক্ষেত্রফল নির্ণয় করবার যে সূত্র, সেই সূত্রটি অ্যাপ্লাই করলে, প্রয়োগ করলে আপনি জমিটির যে পরিমাপ বা বৃত্তের যে ক্ষেত্রফল সেটি আপনি নির্ণয় করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত আমরা ধরে নিলাম যে আমরা এই বৃত্তের যে ব্যাস, এর পরিমাপটি আমরা জানি বা একটি পরিমাপ আমরা করে দেখে নেব। হ্যাঁ, ধরে নিলাম এখানে ব্যাস আছে 200 ফিট। ধরে নিলাম আমরা এখানে ব্যাস পেয়েছি 200 ফিট। এখন এই 200 ফিটের যে একটি ব্যাস, এটার জমি কতটুকু আছে, এটার ক্ষেত্রফলটা কত হবে সেটা এখন আমরা নির্ণয় করব। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবার যে সূত্র, সেই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এটি হলো বৃত্ত, মানে এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কিন্তু এটি, পাই আর স্কোয়ার। এই পাইয়ের মান অবশ্যই আমরা জানি, পূর্বের ভিডিওতে দেখেছি। পাইয়ের একটি নির্দিষ্ট মান আছে 3.1416, এবং আর বলতে আমরা যেটিকে বুঝতেছি সেটা হচ্ছে ব্যাসার্ধ। এখানে চেয়েছে যে পাই আর স্কোয়ার, আর হচ্ছে একটি ব্যাসার্ধ, কিন্তু আমরা এখানে ব্যাসার্ধের মাপ আমরা নিতে পারি নাই, কিন্তু ব্যাসার্ধের মানটি আমাদেরকে বের করতে হবে। এটির জন্য আমাদেরকে একটু সিম্পল একটি সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র মানে ব্যাস থেকে ব্যাসার্ধ নির্ণয় করবার যে সূত্র সেটি হচ্ছে, আমরা ধরে নিলাম এটি হলো ডি, ডিস্টেন্স হলো ব্যাস হলো পেয়েছি আমরা কত 200। তো এই ডিটাকে আমরা যদি দুই ভাগ করি তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি সেটা হলো 100, মানে ব্যাসের অর্ধেক সবসময় ব্যাসার্ধ, ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক হয়। ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। ব্যাস যদি 200 হয় তাহলে ব্যাসার্ধ হবে 100। তো আমরা এই ব্যাস থেকে ব্যাসার্ধটি আগে বের করে নেব। বের করে নেওয়ার পর এই ব্যাসার্ধটি ধরে নিলাম আমরা এখন 100 পেয়েছি, ব্যাসার্ধ আমরা পেলাম কত? 100। সবসময় ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তো এখানে আমরা ব্যাসার্ধ পেলাম 100 ফিট। হ্যাঁ, এখন এই ব্যাসার্ধটাকে নিয়েই আমাদের কিন্তু কাজ, সূত্রটি ব্যাসার্ধটাকে নিয়েই কাজ করে। যেমন এখানে আপনারা এখন লক্ষ্য করেন যে পাইয়ের মান আমরা অবশ্যই জানি 3.1416 এবং আর যে মান আমরা সেটা পেয়ে গেলাম, হ্যাঁ, আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম কত? 100 ফিট। এখানে পাই সমান সমান 3.1416 এবং আর সমান সমান হলো 100 ফুট। আমরা এই মানগুলো আমরা বের করে নিলাম ইতিমধ্যে। এখন দেখেন আমরা এখানে কি করব, সূত্রটি প্রয়োগ করব। এখানে সূত্রটি আমরা প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে যেমন পাই, হ্যাঁ, পায়ের মান এটাকে হলো আর মানে ব্যাসার্ধটাকে স্কোয়ার করতে বলছে, বর্গ করতে বলছে, সেটা আমরা বর্গ করে দিলাম। এই 100টাকে যখন আমরা বর্গ করব সেক্ষেত্রে আমরা এখানে পাচ্ছি 10,000 এবং এই পাই 3.1416টাকে গুণ দিলে যেটি পাই আমরা সেটি হচ্ছে 31,415.93 বর্গ ফুট। এই বৃত্তটির ক্ষেত্রফল হচ্ছে কিন্তু 31,415.93 বর্গ ফুট। এখন এই বর্গ ফুটটাকে আমরা কি করব, শতাংশে নির্ণয় করব, মানে শতাংশে রূপ দেব। এটা তো হলো বর্গ ফুটে বের হয়ে আসলো, যেহেতু আমরা পরিমাপটা এখানে ফিটে পেয়েছি, ধরতে গেলে এটা আমরা ফুটে পেয়েছি। এই ফুটটাকে আমরা কি করব এখন শতাংশে নির্ণয় করব। শতাংশে নির্ণয় করবার জন্য যে আমাদের সূত্র আমরা যেটা জানি, আমরা জানি যে 435.60 বর্গফুট সমান হলো 1 শতাংশ। তাহলে এখানে আমরা সহজ, হ্যাঁ, 31,415.93টাকে যদি আমরা 435.60 দিয়ে ভাগ করি তাহলে আমরা জমি পাচ্ছি হলো 72.12 শতক। তার মানে এই যে বৃত্তটি, এই সার্কেলটির জমি আছে হলো 72.12% জমি আমরা পাবো। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা এই ব্যাসের পরিমাপটি না নিতে পারি বা আমাদের না জানা থাকে, যখন কোনো পুকুর আমরা পরিমাপ করতে যাব তখন দেখা গেল যে পুকুরের মাঝখান দিয়ে যাওয়াটা খুব দুরূহ ব্যাপার, হয়তো পরিমাপটা নেবার কোনো স্কোপ বা কোনো বুদ্ধি না থাকতে পারে। সেক্ষেত্রে আমরা যেটি করব, যদি পরিধির মাপটা নেবার মতো সাধ্য থাকে তবে তখন আমরা হয়তো পরিধির মাপটা আমরা নিতে পারি। পরিধির মাপটা নিলে আমরা পরিধির মাপটাকে ব্যবহার করে কিন্তু পরবর্তীতে আমরা এই বৃত্তের বা পুকুরের ক্ষেত্রফল বা কত শতক জমি আছে সেটিকে আমরা বের করতে পারি। তো আমরা এবার সেই ফর্মুলাটা দেখব।
হ্যাঁ, ধরে নিলাম যে এই জমিটি হ্যাঁ আমাদের বৃত্তের চতুর্দিকে যে পরিধিটা সেটার পরিমাপ আমাদের জানা আছে, কিন্তু ব্যাসের যে পরিমাপ, পূর্বের ভিডিওটিতে আমরা পূর্বের চিত্রটিতে যে দেখলাম যে ব্যাসের মাপ আমাদের নেওয়া সম্ভব না, আমরা পরিধির মাপটা নিয়েছি। পরিধির মাপটা কত আছে? পরিধির মাপটা ধরে নিলাম যে সি সমান সমান কত আছে, 628.32 ফিট। এখন এখানে এই পরিমাপটা দিয়েই আমাদেরকে ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। এখন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবার যে সূত্র সেটি কিন্তু সূত্র একই, সূত্র হচ্ছে একই, পাই আর স্কোয়ার। মানে এখন এখানে আর এর মানটি আমরা কিভাবে বের করব বা ব্যাসার্ধটি আমরা কিভাবে বের করব? ব্যাসার্ধ কিন্তু লাগবে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবার জন্য ব্যাসার্ধ প্রয়োজন আছে, কিন্তু সূত্রটি যেহেতু সেভাবেই বলছে যে আরটা আমরা এখন কোথায় পাবো, কিন্তু আরটা আমাদেরকে বের করতে হবে। এখন এই পরিধি থেকে আর এর মানটি আমাদেরকে বের করে নিতে হবে, পরিধি থেকে আমাদেরকে ব্যাসার্ধটি বের করে নিতে হবে। সেটি করার জন্য এখানে দেখেন প্রদত্ত পরিধি, আমরা যে পরিধিটি এখানে পেয়েছি সেটি হলো 628.32 ফিট। এখন ব্যাসার্ধ নির্ণয় করবার সূত্র, এই পরিধি থেকে ব্যাসার্ধটি কিভাবে নির্ণয় করা যায় সেটার সূত্রটি কিন্তু এখানে দেখেন কি বলছে, আর মানে আমরা ব্যাসার্ধ কিভাবে পাবো, সি হচ্ছে কি এই যে সার্কেলটা পুরো বৃত্তটি আছে হলো 628.32 ফিট হচ্ছে 2 পাই। এখন দেখেন আর এখন এখানে লক্ষ্য করেন যে আর মানে ব্যাসার্ধটা আমরা কীভাবে পাবো, ব্যাসার্ধ কত হবে সেটাই তো আমাদেরকে বের করতে হবে। যেহেতু এখানে সূত্র চেয়েছে যে আমাদেরকে ব্যাসার্ধ আর মানে হলো ব্যাসার্ধ, আমরা ব্যাসার্ধটি এখন কীভাবে বের করব, এই সার্কেল মানে হলো পরিধি থেকে, এই পরিধি থেকে আমরা ব্যাসার্ধটি কীভাবে বের করব। সূত্র এখানে যেহেতু ব্যাসার্ধের পরিমাপ চেয়েছে, আমরা যেহেতু ব্যাসার্ধের পরিমাপ এখানে নাই বা নিতে পারি নাই, শুধু পরিধির পরিমাপটা নিয়েছি। তো এখন এই পরিধির পরিমাপ থেকে আমাদেরকে ব্যাসার্ধের পরিমাপটি বের করতে হবে। সেটি করবার জন্য যে সূত্রটি এখানে প্রয়োগ করতে বলা হয়েছে যে ব্যাসার্ধ কীভাবে আসবে, দেখেন পরিধি নিচে হচ্ছে 2 পাই। এখন দেখেন পরিধিটা কীভাবে আসছে, সি হচ্ছে একটা পরিধির পরিমাপ 628.32। এখন 2 পাই বলতে পাইয়ের যে মান আমরা যেটা জানি 3.1416 এবং গুণ হবে 2 দিয়ে, এই 2 দিয়ে গুণ দেওয়াতে যে অ্যান্সারটা আসলো হ্যাঁ 6.2832, এবং উপরে যেটি সেটি এখানে থাকলো। এখন এটাকে আমরা কি করব, যদি এটা কাটাকাটি করি তাহলে দেখেন এখানে কিন্তু আমরা পাচ্ছি 100। অতএব আমাদেরকে এই সূত্রটি কি করলো, ব্যাসার্ধের একটি মান আমাদেরকে দিয়ে দিল। ব্যাসার্ধের পরিমাপ একটি আমরা পেয়ে গেলাম। ব্যাসার্ধের পরিমাপ কোনটা? এই যে হলো এই ব্যাসার্ধ, এটা হলো ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। তাহলে এই সূত্র প্রয়োগ করে আমরা কি করলাম, পরিধির কাছ থেকে আমরা ব্যাসার্ধের একটি পরিমাপ পেয়ে গেলাম। এখন এই ব্যাসার্ধের পরিমাপটা দিয়ে ঠিক একই ফর্মুলা ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র, সেই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব। সূত্রটি প্রয়োগ করলে আমরা ঠিক পূর্বের মতোই আমরা একটি বর্গফুট পেয়ে যাব। এই বর্গফুটটা থেকে আবার আমাদেরকে কী করতে হবে, জমিটাকে সম্পূর্ণটাকে শতাংশে রূপ দিতে হবে। শতাংশ নির্ণয় করার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে 435.60 দিয়ে ভাগ দিলাম। 435.60 দিয়ে ভাগ দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এক শতক সমান 435.6 বর্গফুট, যেহেতু এটাকে আমরা এই সম্পূর্ণ বর্গফুটটাকে আমরা এখন শতাংশে রূপ দিতে যাচ্ছি বা শতাংশে কনভার্ট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে 435.60 দিয়ে ভাগ দিতে হচ্ছে। 435.60 দিয়ে ভাগ দিলে আমাদের এখানে আসতেছে 72.12 শতক জমি। অতএব এই যে সার্কেলটা, এই বৃত্তটি এখানে জমি আসতেছে আমাদের 72.12 শতাংশ জমি। তো বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি দুই ধরনের সূত্র প্রয়োগ করে দেখার চেষ্টা করলাম যে কিভাবে আপনারা বৃত্তাকৃতির যে গোল জমিগুলো সেগুলো আপনারা কীভাবে পরিমাপ করবেন এবং সঠিক পরিমাপটি আপনারা করবেন। তো এর আগেটিতে আমরা নিয়েছিলাম হলো ব্যাসের মাপ থেকে কিভাবে আপনি বৃত্তের ক্ষেত্রফলটি নির্ণয় করবেন, আর এটাতে আমি পরিধির পরিমাপটি থেকে আপনি কিভাবে জমির বৃত্তের ক্ষেত্রফলটি নির্ণয় করবেন দেখালাম। সূত্র একটাই, কিন্তু আপনাকে ব্যাসার্ধের যে পরিমাপ সেটি আপনাকে বের করে নিতে হবে। এটি সূত্রটি আপনাদেরকে জানা থাকতে হবে। যেমন এটি পরিধির পরিমাপ থেকে কিভাবে ব্যাসার্ধ নির্ণয় করবেন, এটির সূত্র হলো এটি। আর ব্যাস থেকে ব্যাসার্ধের পরিমাপ বের করবার জন্য ব্যাসটাকে দুই ভাগ করলে কিন্তু আমরা ব্যাসার্ধের পরিমাপ পেয়ে যাই, কারণ ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। হ্যাঁ, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, আপনারা অনেক কিছু শিখতে পারলেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।